খারাপ সমস্যার সম্মুখীন আমরা বারাইপুর সুপার স্পেশালিটি হসপিটালে যেটা মেন রোড বারাইপুর ক্যানিং রোডটা দিয়ে আমরা ঢুকি ঢোকার মুখ থেকেই বারাইপুর সুপার স্পেশালিটি হসপিটাল পর্যন্ত যে যতটুকু রাস্তা দুশো মিটার আড়াইশো মিটার রাস্তা এই রাস্তাটা মানে বছরে তিনশো পঁয়ষট্টি দিনে আমরা আসি তিনশো পঁয়ষট্টি দিন কিছু না কিছু সমস্যা থেকেই থাকে কিছু অটো কিছু টোটো পার্কিং করা থাকে প্লাস মানে এই যে ইমারতি ইমারতির দ্রব্য রাস্তার উপরেই রাখা থাকে আমরা প্রতিদিনই যে আসি কোনো রকম যতটুকু আসা সম্ভব হয় চলে আসি কিন্তু আজকে এসে দেখলাম রাস্তার উপরে ইমারতির দ্রব্য অর্থাৎ বালি বালি গাড়ি বালি খালি করে পড়ে আছে বালিগুলো মানে পুরো টোটালি রাস্তার উপরেই আছে একটা মানে অটো টোটো যেতে গেলেও তাদের পয়সা হচ্ছে এবার আমাদের অক্সিজেন গাড়ি যেটা আমরা এটা তো মানে সব হসপিটালে সাপ্লাই করে থাকি সুতরাং আমাদেরকে এখানে এসে এক দেড় ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা অপেক্ষা করার মতো সময় থাকে না সুতরাং আমরা এসেছি এসে আজকে এখানে দু ঘন্টা হোল্ডিং করেছি এখান থেকে মানে এইভাবে সাপ্লাই করতে থাকলে আমরা সব হসপিটালে সাপ্লাই দিতে পারবো না সেই হিসেবে প্রত্যেক হসপিটালকেই বা রুগীদের বাইকে সমস্যায় করতে হবে এইভাবে মানে সাপ্লাই এখানে প্রচণ্ড সমস্যা হয়

বিভিন্ন হাসপাতাল সুপার ফেসিলিটি হাসপাতাল সেখানে রাস্তার উপরে যে মেন রাস্তা তার উপরে বালি করে পুরো রাস্তা ব্লক অক্সিজেনের গাড়ি ঢুকতে পারছে না কি বলবেন কি ব্যবস্থা গ্রহণ করেছে আমি হসপিটাল কর্তৃপক্ষ থেকে আমি শুনলাম এবং আমিও গেছিলাম এই মাত্র আমি গেছিলাম ওখানটা গিয়ে ওই দেখলাম এবং শুনলাম তারাও বলছে এরকম কিছু অসাধু ব্যবসায়ীরা এখানে বালি সিমেন্ট এগুলো ফেলছে স্টোন চিপ ফেলছে তা তার জন্যে খুবই সমস্যা হচ্ছে অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না সব রকমেরই সমস্যা হচ্ছে লোকেদের হ্যাঁ এই নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যারা নিশ্চয়ই জানাবো যাতে দ্রুত ব্যবস্থা নেয় আপনার পুরো নামটা অর্চনা মল্লিক পৌর মাতা পনেরো নম্বর ওয়ার্ড বালির জন্য অসুবিধা গাড়ি ঘোড়া ঢুকতে পারছে না আমরা হেঁটে ওখানে প্যাসেঞ্জার লাভ আছে লাইভ হেঁটে হেঁটে নিয়ে আসছে এটা আপনারা এর আগে এসছেন দেখেছেন হ্যাঁ

প্রশাসনের কাছে বলেও কিছু হয় না এখানে প্রোমোটাররা যা মনে করছে তাই করছে এ ব্যাপারে যদি একটু আপনারা দেখেন হ্যাঁ নিউজ এইটিন বাংলাকে অজস্র ধন্যবাদ জানাই যদি এই ব্যাপারে কিছু করেন আমি এখানকার স্থায়ী বাসিন্দা আমার নাম কার্তিক অধিকারী আমারই দাদা ছিল বিগত আমরা ফোন করে খবর পাই যে হসপিটালের বাইরে ক্যাম্পাসের মধ্যে নয় বাইরে যে সিভিল রোড আছে সেখানে বেশ কিছু বালি মানে ইমারতী দ্রব্য থাকার জন্য আমাদের অক্সিজেন সিলিন্ডার গাড়িটি প্রায় দু ঘন্টা ধরে আটকে ছিল তো তারপর আমরা এখান থেকে ইন্টিমেশন দিই আমরা পুলিশের সহযোগিতা পাই লোকাল লিডারশিপদেরকে জানানো হয় তারপরে গিয়ে হয় যেটা জানানো যে এই ব্যাপারটা কোনো এককালীন নয় মানে এটা হতেই থাকে মাঝে মাঝে যখন তখন শুনতে পাই যে আমাদের গাড়ি আটকে রয়েছে অ্যাম্বুলেন্স পেশেন্ট নেতা আটকে রয়েছে তো আমি অথরিটিকে রিকোয়েস্ট করব। সাধারণ মানুষকে রিকোয়েস্ট করব যে হসপিটালের রাস্তাটুকু অন্তত যাতে ছেড়ে রাখার ব্যবস্থা করা হয় কাজকর্ম নিশ্চয়ই হবে বাট পেশেন্ট সার্ভিস হ্যাম্পার হতে পারে আর কি সেটার জন্য আমি রিকোয়েস্ট করবো যে একটু সচেতনতা রাখবে আমরা প্রথমে চেষ্টা করছি যে লোকাল লিডারশিপ যারা আছে প্রতিনিধিদেরকে ব্যাপারটাকে অবগত করার জন্য তাদের দৃষ্টিতে আনার জন্য ব্যাপারটাকে দরকার যদি পড়ে আমরা নিশ্চয়ই প্রশাসনের সাহায্য নেব আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার